Hello everyone, welcome to my another new blog. চলে গিয়েছিলাম মিঠির সাথে মিঠির one of the favourite place, সেটা হচ্ছে her most favourite thing playground. তো ওর প্লেগ্রাউন্ডে গিয়ে আমার তো কিছুই করার ছিল না, আমি জাস্ট ওকে দেখছিলাম। কিন্তু আমার মেয়েটা এখনও পর্যন্ত ভিতুর ডিমই রয়ে গেল। ও এই যে জাম্পিং যে অ্যাক্টিভিটিটা, সে এটা এত এখনও ভয় পায়, সেই ছোটোবেলায়ও ভয় পেত, এখনও সে একই অবস্থায় আছে। তবে কালকে একটা ম্যাজিক হয়েছে কি, সে দুই একবার গিয়েছে, যাওয়ার পরে ওর ভয় লাগছিল, পরে যখন লাস্টে আসার সময় সে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছিল। তো শেষমেশ ও জাম্পিংটা শিখেই গেছে, অনেক জোরে জোরে লাফিয়েছিল। তারপর হচ্ছে ঘোড়া, অনেক ধরনের অ্যাক্টিভিটি ছিল এখানে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার ছিল এখানে যে এখানে একটা মানে বাচ্চারা যে সমুদ্রের পাড়ে বা যে কোনো জায়গায় বালি দিয়ে খেলা করে, ওইটার অল্টারনেটিভ হিসেবে ওনারা অনেকগুলো মেথি একসাথে রেখে দিয়েছে। মানে এই জিনিসটা আমার কাছে একটু ইউনিকই লেগেছে, কারণ এর আগে আমি কখনো কোনো প্লেগ্রাউন্ডে এরকম মেথি দিয়ে বালি বানাতে দেখিনি। তো যাই হোক, মিঠি অনেক খেলাধুলা করেছে এখানে। এরপর হচ্ছে বাইক রাইড, বাইক রাইডারে বাইক একদম রাইডার হয়ে গেছে মিঠি, মানে এমন একটা ভাব দেখাচ্ছে যে সত্যি সত্যি সে একদম চালিয়ে চলে যাচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ, ও ঘুরতে চলে যাচ্ছে। বাই the way, তারপর খেলাধুলা শেষ করে সে চলে আসলো রেস্টুরেন্টে। তার বাইরে গেলে খিদে পায়, আর স্বাভাবিক এই টাইমটাতে খিদে পাওয়ারই কথা। প্রায় নয়টা সাড়ে নয়টার মতো বেজে গেছে। সন্ধ্যায় আমার মেয়েটা কিছুই খায়নি, তো ওকে নিয়ে গেলাম। ওর খুব খেতে ইচ্ছে করলো মোমো। ও সাদা সস দিয়ে মোমো খাবে, মানে মেয়োনিজ বলতে পারে না, কিন্তু সাদা সস দিয়ে ও মোমো খাবে। যদিও মেয়োনিজটা খাওয়াটা একদমই ঠিক না, কিন্তু কি করব, বাচ্চা মানুষ আসলে জেদ করলে আমি আসলে ও মিঠি যেটা খেতে চায় ওটা যদি আমি না খাওয়াতে পারি আমার মনের মধ্যে শান্তি লাগে না। যাই হোক, আমরাও বসে রইলাম, আমরাও টুকিটাকি খাবো ভাবছি। তো আমরা ওই অর্ডার করছিলাম, আর এদিক দিয়ে মিঠির পাপা আমাদের ভিডিও ক্লিপ নিচ্ছিল। আমি ভেবেছিলাম আমাদের ছবি তুলছে, কিন্তু শেষমেশ দেখলাম যে আমাদের ভিডিও নিচ্ছে। কি একটা অবস্থা বলেন তো। এরপর আমি নিয়ে নিয়েছি একটা স্যুপ, সেই সাথে একটা শর্মা নিব, কারণ অনেকদিন যাবৎ শর্মা খাইনি। তো এখানে শর্মা নিয়ে নিয়েছি, স্যুপ নিয়ে নিয়েছি, আর মিঠির পাপা হচ্ছে একটা তান্দুরি প্ল্যাটার নিয়েছিল। তো আমাদের এটাই ছিল রাতের ডিনার। বাইরে খাবারটা তেমন খাওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে গেলে না খেয়েও হয় না। আসলে খেতে তো হবেই, কি বলেন? তবে একটু হেলদি থাকতে হলে অবশ্যই আপনি যদি এই টাইপের খাবার খেতে চান তাহলে আমার মনে হয় একটু এক্সারসাইজ, একটু ডায়েট সবারই আসলে করা উচিত। তাহলে মাঝে মধ্যে এগুলো খাওয়াই যায় আমার মতে। তো যাই হোক, স্যুপটা অনেক মজা ছিল। আমার বরাবরই থাই স্যুপ খুব পছন্দ। খেয়ে নিলাম, খেয়ে টেয়ে বাসায় চলে আসলাম। টাটা।